নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
এই এতগুলো টিভি ক্যামেরার সামনে, এতগুলো চ্যানেলের সামনে আমি আপনাদেরকে অন ক্যামেরা স্টেটমেন্ট করছি, উত্তরবঙ্গে বেসরকারি হাসপাতালগুলোকে লুট চালিয়ে যাবার জন্য, লুট করবার জন্য উত্তরবঙ্গের সরকারি স্বাস্থ্য পরিষেবা ভঙ্গুর করে রাখা হয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। যে আমাদের উত্তরবঙ্গে নিউরোলজি এবং cardiology one of the two major department, তার কোনো কাঠামো তৈরি হয়নি। নিউরো সার্জেন চেয়ে, কার্ডিও সার্জেন চেয়ে, ক্যাথ ল্যাব চেয়ে আমি বিধানসভার অভ্যন্তরে কতবার প্রশ্ন তুলেছি। একজন নিউরো সার্জেনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে দেওয়া হলো, সেই ডাক্তারবাবু 1-2 মাসের মধ্যে তাকে তুলে নেওয়া হলো। কেন তুলে নেওয়া হলো? তার কারণ ওই ডাক্তার উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যখন তিনি অপারেশন শুরু করলেন, তাহলে যারা বেসরকারি হসপিটালে যেত তারা এনবিএমসিতে আসতে শুরু করলো। বেসরকারি হসপিটালে যে সমস্ত চিকিৎসকরা সেখানে অপারেট করেন, নিউরোসার্জেনরা, তারা চাইলেন এনবিএমসির ডাক্তার যেন এনবিএমসির থেকে চলে যায়। গোটা উত্তরবঙ্গ থেকে একখানা পার্মানেন্ট নিউরোসার্জনকে সরিয়ে দেওয়া হলো। জেনারেল সার্জারি দিয়ে নিউরোসার্জন চালানো হয়। আমাদের এখানে ক্যাথ ল্যাব নেই, আমাদের এখানে পেসমেকার বসানো থেকে শুরু করে সমস্ত কিছুর ক্ষেত্রে বেশিরভাগ সময় বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ওপরে নির্ভর করতে হয়। রায়গঞ্জের একজন পেশেন্টের তার অপারেট করার দরকার ছিল, নিউরোসার্জনের দরকার ছিল, নিউরোসার্জন না থাকার কারণে তাকে কলকাতা নিয়ে আসতে আসতেই তার মৃত্যু হয়। আলিপুরদুয়ারের একজন পেশেন্ট, তার ডায়ালিসিস করবার প্রয়োজন, 3টে ডায়ালিসিস মেশিন খারাপ থাকার কারণে তাকে পার্শ্ববর্তী রাজ্য আসামে নিয়ে যেতে যেতে তার মৃত্যু হয়। আমি এরকম কত সংখ্যক উদাহরণ দিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্র্যাকেটে মানবিক, তার মনের মধ্যে একটু হলেও অনুশোচনা হবে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।